সাদা হওয়ার কারণে আমাকে ডিভোর্স দিয়েছে।
বাচ্চা
আদরের সন্তান বিদেশিদের মতো চেহারা হওয়ায় মাকে ডিভোর্স দিল তারই বাবা। বিদেশিদের মতো চেহারা, তাই বাবা তাকে নিয়ে আর সংসার না করে তালাক দিয়ে প্রবাসে চলে যায়। তালাক দেওয়ার পর ভরণ পোষণ এবং খোঁজ খবরও নিচ্ছে না। অসহায়ভাবে জীবনযাপন করছে এই ছোট্ট শিশু ও তার মা। ক্ষুধার জ্বালায় মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছে ছোট্ট এই শিশুটিকে নিয়ে।
এই বাচ্চা সাদা হওয়ার কারণে যে বাচ্চা সাদা হলো কেন, এই উত্তর কি আপনি আমি কেউ কি পারবে ভাই দিতে?
তারপর
দাদা দাদি তো বেঁচে আছে, ওরাও কোনো সময় কোলে নিনি, তাকায়ও দেখিনি ভাই। এত নিষ্ঠুর ওরা, এত পাষাণ, ওরার মতো মানুষ কিছু করতে পারবে না, এর কোনো ভাই গ্যারান্টি নেই ভাই। আমার স্বামী যদি মেনে নেয়, কিন্তু মনের ভিতরে যদি রাগ রেখে আমাকে যদি মেনে নেয়, বাইসের যদি কোনো একটা অঘটন কিংবা কোনো একটা ই করায়, তাহলে এই ধার ভাই কে নেবে ভাই? যায় না ভাই। ও যদি যেহেতু এই যে কয়েক এই যে চাপ সৃষ্টির পরেই তো সে সেই তো বলবে নাকি যে আমি নেব। এর আগে তো কোনো সময় বাচ্চাটার একটু খোঁজ খবর নিনি ভাই, এটা তো ভয়েরই জনক। তারপরে সে চলে গেছে বিদেশে। আচ্ছা, সাদা হওয়ার কারণে আমাকে ডিভোর্স দিয়েছে আর বলেছে যে মাসে মাসে পনেরোশো করে বলে টাকা দেবে। এক টাকাও দিনি ভাই, লিখেও দিয়েছে একটা সাদা কাগজে, সেই কাগজটা আমার কাছে ধরাই দিয়েছে, এই আছে ডকুমেন্ট। তাছাড়া ভাই আমার কাছে কিছু নেই। তাই এবারে পরে একদিনও এক মাসও দিইনি ভাই, এর খোঁজ খবরও নেয় না। একে নিয়ে আমার ভাবি গেছিল ওদের বাড়ি, যদি বাচ্চা তো কথা বলার মতো হয়েছে, বাপ বলে যদি ডাকে তাহলে বাপের মনে হয় হয়তো মন নরম হতে পারে যে আমার আব্বু বলে ডেকেছে। তাই গেছে গেলি শুনে কি ও বিদেশ চলে গেছে। তা বলছে তাহলে একটু নাম্বারটা দাও, ওরাও কেউ কোলে নিনি। তাই তখনই বলতেছি বলতেছে নাম্বারটা দাও, তা নাম্বারটাও ভাই দিইনি, বলতেছে দেওয়া নিষেধ, দেওয়া যাবে না ভাই। ভয় পাওয়াটা স্বাভাবিক।
মানে কেন ভয় পাচ্ছেন?
কেন ভয় পাচ্ছি যে ভাই এই চাপ সৃষ্টির পরে তো সে নিজেই বলবে যে নেব, এটা স্বাভাবিক ভাই, আপনারাও নিজেরাই ভেবে দেখেন। যদি ভালোভাবে সংসার করে সে বিষয় আলাদা, কিন্তু মনের ভিতর রাগ পুষে রেখে যদি নেই ভাই, সেটা সেটা দায়ভার কে নেবে? এখন আমি আছি আমার বাবার বাড়িতে ভাই, অনেক কষ্টে আছি।
কি ব্যাপার?
মনে করেন এর ওখানে ওখানে যে যদি একটু হাত নাড়াই, দুটো ভাত খেলাম, বাপে যদি পারলো দিল, না এলে না খেয়ে থাকতে হয়। এর ওখানে খালার বাড়ি একরকম চলে যায় ভাই, বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয়ে যায় ভাই, লজ্জাও ভাই কুটুম বাড়ি যেয়ে যে খালার বাড়ি যে কতদিন থাকবো, কেউ এক মাস দেড় মাস মতো থেকে চলে আসি, চলে এসে এখানে থাকি। দিনের বেলায় আমি এ জায়গায় থাকি, কিন্তু রাত্রে ভাই ঘুমাতে পারি না ভাই। দেখেন ঘরটার অবস্থা, কোন সময় ঢপাস করে পড়ে যাবে গার পরে, তখন সে জানি এখানে ওখানে থেকে বেড়াই ভাই, খুব কষ্টে আছি। দেশবাসীর কাছে আমি চাই সঠিক বিচার, আপনারাও পাশে থাকবেন। বাচ্চা ও যখন তখন একটু ভালো ই করতো, উম, মানে দেড় এক মাস মতো একটু ভালো ই করেছে, পরপরই বাচ্চা পেটে এসেছে ভাই। বাচ্চা পেটে হওয়ার পরে তখন তো ওই বাচ্চা বলো হলে ওই অশান্তি শুরু। জি ভাই, ওর একটু ভাবি আছে, আমি লজ্জাজনক তো ভাই, ভাবি আছে, তারপর না বলে পারছি না। ওর ভাবি আছে, ও ভাবিটা একটু বেশি ই করে, ওর সাথে একটু পরক্রিয়া, কারণ এটা আমি গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি কারোর সাথে বলবো বলে ভাই আমার ফোন ব্যবহার করতে দিত না, বলতো কি আমার ফোন দিয়ে কথা কবে, বাপের বাড়ি যেতে কথা কয় আমার ফোন দিয়ে, ওর ফোনটাও ধরাই দিত না ভাই। এবার কারোর বাড়ি যেতে পারবা না, দুটো তিনটে নাকি ওর ভাবি নাকি সংসার ভেঙেছে। ও আমার শাশুড়ি, সে এর দাদি, সে আমাকে বলেছে নিজেই যে ওর জন্য কিন্তু আমাকে সংসার ভাঙেছে। তারপরে বলে কি, ওরা বলে কি ও বাড়ি যাওয়া যাবে না, ও বাড়ি গেলেই তোমার সংসার কি খায় ওরা ও ই করবে, যুক্তি পরামর্শ, ও বাড়ি যাওয়া যাবে না, বাচ্চা দেওয়া যাবে না, বাচ্চা দিলে এ হবে ও হবে এরকম করতো। কিন্তু ওর যত সব সংসার ভাঙা ওর কাকেই।
ওকে।